এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে ভাঙড়ের পঞ্চায়েত সমিতির সভাপতি তথা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামকে বুধবার আবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়। এই দিন বারুইপুর মহকুমা আদালতের মহামান্য বিচারক আরাবুল ইসলামকে দুদিনে জেল হেফাজতে থাকার নির্দেশ দেন। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ ও তৃণমূল কংগ্রেসের মধ্যে সংঘর্ষ বাধে, তাতে কয়েকজন আইএসএফ কর্মীর মৃত্যু হয়। পঞ্চায়েত নির্বাচন ঘিরে ভাঙড়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। পরিস্থিতি সামাল দিতে ভাঙড় এলাকায় পুরো কলকাতা পুলিশের অধীনে দেওয়া হয়েছিল। সেই মোতাবেক উত্তর কাশীপুর থানার পুলিশ আরাবুল ইসলামকে গত আটই ফেব্রুয়ারিতে গ্রেপ্তার করে ও পরে বারুইপুর মহকুমা আদালতে তুললে বারো দিনের পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দেন। বুধবার তাকে আবার বারুইপুর আদালতে তোলা হয়। কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনা এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
আজকে আবার ফার্দার পিসি চেয়েছিল, পুলিশ কাস্টডি আবার চেয়েছিল। টোটাল সওয়াল জবাব পরে এই মামলার সব কিছু জজ জজ সাহেবকে বলার পরে সওয়াল জবাব শেষে প্রসিকিউশনের কথা শোনার পরে ম্যাজিস্ট্রেট সাহেব এই পিসি রিজেক্ট করে ওনাকে জেসি দিয়েছেন দুদিনে। উনি তেইশ তারিখে আবার প্রোডাকশান হবেন।
তেইশ তারিখে আবার প্রোডাক্ট।
তেইশ তারিখে প্রোডাকশন হবে জেসি থেকে।
আচ্ছা,
পুলিশ কাস্টডি রিজেক্ট হয়েছে।
পিপির তরফ থেকে বা সরকারি আইনজীবীর তরফ থেকে কিছু বলা হলো?
ফার্দার ইনভেস্টিগেশনের জন্য ওনার আবার এ চেয়েছিল, পুলিশ কাস্টডি চেয়েছিল।
গ্রাউন্ডে কোন গ্রাউন্ডে ওরা আবার পিসি চাইছিল?
অ্যাকচুয়াল গ্রাউন্ডে পিসি চেয়েছিল, যে গ্রাউন্ডগুলো চেয়েছিল হচ্ছে রিকভারি অফ ওয়েপন্স এবং হচ্ছে যারা এই আরও কো-অ্যাকিউজডকে ধরার জন্য পিসি চেয়েছিল, যে এর আগের দিনে একই প্রেয়ার ছিল, আজকেও সেম প্রেয়ার ছিল।
বাবা, সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
সেক্ষেত্রে বললাম যে এই মামলায় বারো দিনে এই মামলায় কোনো ইনভেস্টিগেশনে প্রোগ্রেস হয়নি, যেহেতু উনি এই মামলার সঙ্গে কোনোরকমভাবে জড়িত নন, সেই জন্য কোনো ডেভেলপমেন্ট হয়নি এবং টোটাল সওয়াল জবাব শেষে ওই জন্য পিসি রিজেক্ট হয়েছে। পিসি রিজেক্ট হয়ে সিম্পল জেসি হয়েছে দুদিনের।
দুদিনে। আপনার পুরো নামটা?
সৌমিত্র অধিকারী।